আমার মা যখন এইভাবে যখন খাওয়ার জন্য বসছে, আমার মা খাইতে বসছে, মুখের মধ্যে খাওয়ন দিব, দেওয়ার পরে মুখের মধ্যে খাওয়ন দিব, আমি আমার প্লেটটা হঠাৎ করে রাখা দিছি। পাশের বাড়ির মহিলা জিগাইছে, মা ও বোন খাও না কেন? আমি বলছি, বোন আমার মুখে রুচি নাই, অথচ তুই আমার পেটের ভিতরে লুকমাটা দেওয়ার সময় আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার খাবারের স্বাধীনতা গাইরা নিছ। দিন যত যাই আমার ঘরের মানুষ, বাইরের মানুষ, সমাজের মানুষ কত অনুষ্ঠানে যায়, তুই আমার পেটে গেছিস পরে আমার অনুষ্ঠানের স্বাধীনতা হারাইয়া ফেলাইছি। আমার পুল আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছে। যখন দশ মাস দশ দিন হয়ে যায়, তখন মা পাশের বাড়ির মহিলারে ডাক দিয়ে কয়, বোন পেটটা বড় ব্যথা করতেছে।